আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্সের সরল দোলন গতি অধ্যায় থেকে কার্যকরী দৈর্ঘ্য, বিস্তার, দশা, পূর্ণদোলন, দোলনকাল, কম্পন এবং স্পন্দন এই কয়টি বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমরা প্রথমে সরল দোলকের চিত্রটি দেখে নিই। সরল দোলকটি দেখতে এরকম হয় চিত্র, সরল দোলক। এই চিত্র থেকে আমরা এই সংজ্ঞাগুলো বা এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর বিষয় হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য। কার্যকরী দৈর্ঘ্য কোনো একটি সরল দোলকের ঝুলন বিন্দু থেকে তার ববের ভরকেন্দ্র পর্যন্ত দূরত্বটাকে বলা হয় কার্যকরী দৈর্ঘ্য। অর্থাৎ কোনো একটি সরল দোলকের ঝুলন বিন্দু, এই ঝুলন বিন্দু থেকে এই যে ববের ভর কেন্দ্র পর্যন্ত দূরত্বটাকে, এই দূরত্বটাকে বলা হয় কার্যকরী দৈর্ঘ্য। কার্যকরী দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়। দুই নম্বর আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিস্তার। বিস্তার হচ্ছে কোনো একটি সরল দোলকের বব তার মধ্যবিন্দু হতে বাম দিকে এবং ডান দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় ওই সরল দোলকের বিস্তার। বিস্তার মূলত দুই প্রকার, একটি হচ্ছে রৈখিক বিস্তার আর দুই নম্বর হচ্ছে কৌণিক বিস্তার। কৌণিক বিস্তার আমরা ফার্স্টে জানলাম বিস্তার কাকে বলে, যে সরল দোলকের বব তার মধ্য অবস্থান থেকে বাম দিকে এবং ডান দিকে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে তাকে বিস্তার বলে। এখন রৈখিক বিস্তার হচ্ছে সরল দোলকের বব তার মধ্য অবস্থান থেকে বাম দিকে অথবা ডান দিকে রৈখিকভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় রৈখিক বিস্তার। অর্থাৎ সরল দোলকের বব বি বিন্দু থেকে এ বিন্দুতে যে দূরত্ব অতিক্রম করলো এবং বি বিন্দু থেকে সি বিন্দুতে যে দূরত্ব অতিক্রম করলো, মূলত এটি তার রৈখিক বিস্তার। আমরা এবার দেখব কৌণিক বিস্তার। সরল দোলকের বব বাম দিকে এবং ডান দিকে কৌণিকভাবে যে দূরত্ব অতিক্রম করে অর্থাৎ থিটা, এটি মূলত কৌণিক বিস্তার। এরপর আমরা জানবো দশা। দশা হচ্ছে একটি সরল দোলকের ববের যে কোনো মুহূর্তের অবস্থানটাই হচ্ছে মূলত দশা। অর্থাৎ একটা সেকেন্ড দোলকের বব একটা নির্দিষ্ট মুহূর্তে যেখানে অবস্থান করছে বা যে বিন্দুতে অবস্থান করছে এটি মূলত এর দশা। চার নম্বর পূর্ণ দোলন।
পূর্ণ দোলন। পূর্ণ দোলন কাকে বলে? কোন একটি সেকেন্ড দোলকের বব একটা নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা করে পুনরায় ওই বিন্দুতে ফিরে আসাটাকে বা ফিরে আসাকে বলা হয় পূর্ণ দোলন। অর্থাৎ এখানে একটি সরল দোলকের বব বি বিন্দুতে ভারসাম্য অবস্থায় আছে, এখান থেকে সে এ বিন্দুতে আসলো, এ থেকে সি বিন্দুতে যেয়ে আবার সি থেকে এ বিন্দুতে ফিরে আসতে যে সময়টি প্রয়োজন বা এই ফিরে আসাটাকে বলা হয় পূর্ণ দোলন। অর্থাৎ একটি সেকেন্ড দোলকের বব একটা নির্দিষ্ট বিন্দু থেকে যে পুনরায় আবার ওই নির্দিষ্ট বিন্দুতে ফিরে আসাটাকে বলা হয় পূর্ণ দোলন। এরপর আমরা 5 নম্বর দেখব দোলনকাল। দোলনকাল। দোলনকাল বিষয়টি পূর্ণ দোলনের সাথে সম্পর্ক যুক্ত, অর্থাৎ দোলনকালটি নির্ভর করে পূর্ণ দোলনের ওপর। অর্থাৎ একটি পূর্ণ দোলন সম্পন্ন হতে যে সময়ের প্রয়োজন হয় তাকে বলা হয় দোলনকাল। এরপর আমরা দেখব কম্পন। কম্পন কম্পন হচ্ছে এক সেকেন্ড সময়ে যে কয়টি পূর্ণ দোলন সম্পন্ন করতে পারে কোনো সরল দোলক, তাকে বলা হয় ওই সরল দোলকের কম্পন। অর্থাৎ একটা সরল দোলক এক সেকেন্ড সময়ে যে কয়টি পূর্ণ দোলন সম্পন্ন করে তাকে বলা হয় কম্পন। কম্পন F সমান 1/T, অর্থাৎ কম্পনকে F দ্বারা প্রকাশ করা হয়, কম্পন F সমান হচ্ছে 1/T। এরপর আমরা দেখব আর দোলনকালকে আমরা দেখি, দোলনকালটাকে T দ্বারা প্রকাশ করা হয়। এবার 7 নাম্বার আমরা দেখব স্পন্দন। স্পন্দন কাকে বলে? কোন কম্পন যুক্ত বস্তু বা কোনো কম্পনশীল বস্তুর একটি পূর্ণ দোলকের অর্ধ দোলনকে স্পন্দন বলে। অর্থাৎ কোনো কম্পমান বস্তুর পূর্ণ দোলকের অর্ধ দোলনকে বলা হয় স্পন্দন। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।